সম্পূর্ণ কর্ডলেস tiles vibration machine আজকে আমি দেখাচ্ছি। আমাদের কাছে 20 ভোল্টের ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটির Ingco ব্র্যান্ডের tiles vibration machine. মিস্ত্রি ভাইদের আর কষ্ট করতে হবে না, হাতুড়ে দিয়ে বাড়িয়ে বাড়িয়ে টাইলস বসাতে হবে না। এই মেশিনটা যদি আপনার কাছে যদি থাকে, আপনি অনেক দ্রুত আপনার কাজ সুন্দর এবং নিখুঁতভাবে শেষ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি Ingco ব্র্যান্ডের। এটার সাথে আপনার খুব সুন্দর একটা টুল বক্স আছে প্লাস্টিকের, এবং এটা হচ্ছে পুরো মেশিনের গেট আপ। এটা 60 কেজি পর্যন্ত এটাতে প্রেসার করে। আপনারা চাইলে এটাতে আরো ব্যাটারি এক্সট্রা আমাদের কাছ থেকে কিনে আপনারা আরো ব্যাটারি লাগাতে পারবেন। এটার সাথে একটা আছে পুটি টাওয়াল একটা আছে এটার সাথে, এটা গিফট করছে কোম্পানি। তারপরে আছে একটা ফাস্ট চার্জার আছে, এটা হচ্ছে আপনার এই পায়ে লাগানোর জন্য আপনার গার্ড। এটা এরকম দুইটা গার্ড আছে, গার্ডটা কিন্তু খুব সফট এবং খুবই আরামদায়ক। আপনার পায়ে যেন ব্যথা না পান সেজন্য আপনারা এই গার্ড ব্যবহার করতে পারবেন পায়ে, হাঁটুতে। তারপরে আছে আপনার এটার সাথে আছে আপনার একটা 20 ভোল্টের 2 এম্পিয়ারের ব্যাটারি আছে। এটা দিয়ে আপনারা খুব দ্রুত আপনার কাজ সমাধান করতে পারবেন। এই টুলসটা যদি আপনার যদি দরকার যদি হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এটাতে এত পাওয়ার যে আপনি আমার টেবিলে যখন এটা আমি চালাই তখন আমার টেবিল পুরো টেবিল কেঁপে উঠছে আর কি, মানে এত পাওয়ার এটাতে আর কি, আপনারা বিলিভ করবেন না। আর এটা হচ্ছে আমাদের একজন সম্মানিত কাস্টমার, এটা আজকে পারচেস করছে। আমি যখন আনবক্সিং করলাম আমার কাছে মনে হলো যেটা আপনাদের সাথে শেয়ার করি। যারা টাইলস মিস্ত্রি ভাইয়েরা আছেন, আপনাদের কাজকে সহজ করার জন্য Ingco ব্র্যান্ডের এই 20 ভোল্টের tiles vibration machine আপনারা নিতে পারেন। এটা সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আবারও বলছি, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবার আমি আসবো আপনাদের সাথে অন্য কোনো মেশিনারিজ টুলস নিয়ে, ভিডিও নিয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।